প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। তো সে পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন এবং আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, সেই সাথে ভিডিওটাও আপনারা একদম মনোযোগ দিয়ে দেখবেন। সেটা হচ্ছে, আজকের আলোচনার বিষয় হচ্ছে পটলের পুরুষ গাছ শনাক্তকরণ। একটা পটলের জমিতে মূলত দুই ধরনের গাছ হয়ে থাকে, একটা হচ্ছে স্ত্রী গাছ আর একটা হচ্ছে পুরুষ গাছ। এক্ষেত্রে অনেকে ভুল করে থাকেন, কোনটা স্ত্রী এবং কোনটা পুরুষ এটা শনাক্ত করতে অনেকেই বিভ্রান্তের মধ্যে পড়ে যান। তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। তো প্রথমে আমি আপনাদেরকে চেনাবো স্ত্রী গাছ কোনটা এবং পুরুষ গাছ কোনটা। তো এটা হচ্ছে একটা স্ত্রী গাছ, অর্থাৎ স্ত্রী যে গাছটা সেটার সিমটমটা হচ্ছে এটা দেখেন, এটা ফুল আসবে কিন্তু নিচে কিন্তু ফলের গঠনটা থাকবে। এটা হচ্ছে কলি, এবং কি এখানে পটলও দেখা যায়, এখানে কিন্তু পটলও আছে, অর্থাৎ এটা সবে মাত্র শুরু হয়েছে আর কি। এটা সম্পূর্ণরূপে স্ত্রী এবং এই হচ্ছে ফল, দেখেন এই পাশেও ফল। এটা সহজে বোঝা যায় যে এটা একটা স্ত্রী গাছ, অর্থাৎ ফল দেয়া গাছ। তো এভাবে আপনারা বুঝবেন যে এটা স্ত্রী। এবং পুরুষ গাছ এর থেকে কিভাবে বুঝবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এর ফুল আর স্ত্রী গাছের ফুল দুইটা ভিন্ন টাইপের হবে আর কি। অর্থাৎ পুরুষ যে ফুল সেটা হবে আকারে লম্বা এবং উপরে কিন্তু প্রচুর পরিমাণে কেশর থাকবে। এটা হচ্ছে স্ত্রী গাছের ফুল, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা পাঁচ ভাগে বিভক্ত, অর্থাৎ ফুলটা পাঁচটি ভাগে বিভক্ত। দেখেন আপনারা, এটা কিন্তু পাঁচটা ভাগ রয়েছে, যাকে পঞ্চমুখী ফুলও বলা চলে আর কি। এটা হচ্ছে স্ত্রী গাছের ফুল। আর পুরুষ যে গাছ সেটার ফুলটা দেখবেন আপনারা একদম মানে পুরা কেশরওয়ালা ফুল আর কি। এটাতে কিন্তু বিভাজন নেই বললেই চলে। এ দেখেন, এটা হচ্ছে একটা পুরুষ, এর ফুলটা হবে লম্বা। এই গঠনটা দেখেন আপনারা, এর গঠন প্রণালীটা হবে লম্বা টাইপের আর কি। এখানে কিন্তু ফলের কোনো সিমটম আসবে না। এই দেখেন, এটাও কিন্তু একটা পুরুষ। তারপরে এই পাশেও রয়েছে, এই দেখেন, এখানে কিন্তু ফলের কোনো সিমটম নেই, এটা পুরোটাই হচ্ছে পুরুষ।
পুরুষ গাছের সবচেয়ে বড় একটা ই হলো, এই গাছটা সরাসরি চলে যাচ্ছে,
হ্যাঁ, আর এটার আরেকটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই গাছটা কিন্তু মানে অনেক লম্বা হয়ে থাকে এবং কি ডগাটা হবে মোটা,
বৃদ্ধি বাড়ানো মোটা, দ্রুত বাড়ে।
খুব দ্রুত বর্ধনশীল। আমি দেখাচ্ছি, এই যে এটা পুরুষ গাছের একটা ডগা, হ্যাঁ, দেখেন এটা কত লম্বা, এটাও কিন্তু পুরুষ ফুল।
এই যে এটা যেমন ওই গাছ থেকে আসছে, এটা দ্রুত, অল্প দিনে বাচ্চা একটা গাছ
এই যে আচ্ছা দেখেন, এই যে এটার লম্বা দেখেন কতটুকু, একদম অনেক হাইট এটার।
কোনখান থেকে আসছে। আর স্ত্রী গাছ এইটুকু।
এটা প্রায় 12 থেকে 14 ফিট পর্যন্ত লম্বা হয়ে গেছে, কিন্তু কোথাও কিন্তু ফলের কোনো সিমটম নেই। এটা হচ্ছে পুরুষ। আর স্ত্রী গাছটা কিন্তু এত লম্বা হবে না, আর গাছটা হবে খাটো টাইপের এবং ফুলের নিচের অংশে থাকবে একটু গুটি, অর্থাৎ ফল।
এই স্ত্রী গাছের ফুলটা দেখেন, সুন্দর একটা
স্ত্রী গাছের ফলটা আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা কিন্তু আমি যেটা বললাম 5 ভাগে বিভক্ত।
সুন্দর একটা।
এই দেখেন 5টা প্রকোষ্ঠ এতে রয়েছে। তো এই হচ্ছে স্ত্রী গাছ, আর ওই পাশে রয়েছে পুরুষ গাছ। তো ধন্যবাদ সবাইকে, আশা করি এই আলোচনা থেকে আপনারা বুঝতে পেরেছেন যে কোনটা স্ত্রী এবং কোনটা পুরুষ। তো পরবর্তীতে যে কোনো তথ্য পাওয়ার জন্য আপনারা অবশ্যই ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবেন এবং কথাগুলো শুনবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।